আজকে বিনা মশলা মানে মশলা ছাড়া পনিরটা রান্না করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে মশলা ছাড়া পনিরটা রান্না করি। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। এবার তেলটা ভালোভাবে গরম হতে দেবো। এইভাবে একদিন মশলা ছাড়া পনির রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। কেউ কিন্তু বুঝবেও না এটা পুরোটাই মশলা ছাড়া পনিরটা রান্না হয়েছে। তেল গরম হয়ে এসছে, এবার কেটে রাখা পনিরগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান পনির ভাজার পরে উষ্ণ গরম জলে ফেলে রাখতে পারেন, তাতে পনিরটা বেশ নরম হয়। বেশি লাল করে পনিরটা ভাজবো না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি পনিরগুলো এই তেলেই ভেজে নেব। তিন চারটে পনির একটু বেশি লাল করে ভাজছি, তার কারণ পরে বলছি। যেহেতু মশলা ছাড়া রান্না করব তাই জন্য তিন চারটে পনির একটু বেশি লাল করেই ভেজে নিতে হবে। এবার এই পনিরগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন। আমি যেহেতু আজকে মশলা ছাড়া রান্না করছি তাই জন্য আর কোনো কিছুই ফোড়ন দিলাম না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি গ্যাস সিম করে। এবার একটা মিক্সির জার নিয়েছি, যেই জারে টমেটোটা বেটেছিলাম সেই জারেই দিয়ে দিচ্ছি যেই পনিরগুলো কড়া করে ভেজে রেখেছিলাম সেই কড়া ভাজা পনিরগুলো। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষ করে পনির রান্না করছি, বেশি ঝাল দিয়ে রান্নাটা করব না, তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, তারপর খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আর এদিকে টমেটোটা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে যেই পনিরটা বেটে রেখেছিলাম সেই পনির বাটাটা দিয়ে দিলাম। পনির বাটা দিয়ে হালকা আঁচে দু থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ওপর থেকে তেল ভাজতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে একটু বেশিই ভালো লাগে, তাই জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। চিনি আর লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এখানে বড় কাপের এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, জলের ব্যবহারও করব না। দুধ দিয়ে খুব ভালোভাবে ফুটতে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে হালকা আঁচে দু থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, বেশিক্ষণ ফুটাবো না।
এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণ ঘি। যেহেতু পনিরটা বেটে দিয়েছি, ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গেছে, ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাস বন্ধ করে দেবো। খুব সুন্দর গন্ধও বার হয়েছে। অবশ্যই একদিন এইভাবে মশলা ছাড়া পনির রান্না করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।